الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين। রাসূল আকরাম ফখরে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم حب الدنيا رأس كل خطيئة। দুনিয়ার মহব্বত ভালোবাসা এটা সম্পূর্ণটাই একটা মানুষের জন্য ক্ষতি। দুনিয়ার বেশি মায়া মহব্বত ভালোবাসা এটা সম্পূর্ণটা একটা মুমিনের জন্য ক্ষতি। কোনো মানুষ যদি তার অতিরিক্ত কোনোটা মহব্বত বেশি করে, তাহলে অবশ্যই বুঝতে হবে ওটার মধ্যে ক্ষতি রয়েছে। এজন্য আল্লাহ রসুল বলেন, তোমরা দুনিয়াটাকে ততটুক ব্যবহার করবা যতটুক তোমাদের প্রয়োজন, ততটুক দুনিয়াটাকে গ্রহণ করবা। আর যতটুক প্রয়োজন না, যদি বেশি গ্রহণ করবো তাহলে বিপদের মধ্যে পড়বা। আর বিপদের মধ্যে পড়ে গেলেই যে অতি চালাকের নাকি গলায় নাকি দড়ি, ঠিক তেমনি ভাবে অতিভক্ততা চোরের লক্ষণ, ঠিক তেমনি ভাবে যারা অধিক পরিমাণে লোভ লালসা করে, এই লোভ লালসা জিনিসটাই তাকে মৃত্যুর পর্যায়ে নিয়ে যায়। ঈসা আলাইহিস সালাতু সালামের নাম আমরা শুনেছি। ঈসা একজন নবী ছিলেন। কেমন নবী ছিলেন, কেমন নবী ছিলেন? আল্লাহ প্রত্যেকটা নবীকে একটা করে লকব দান করেছেন, একটা করে মুজিজা দান করেছেন, একটা টাইটেল দান করেছেন। ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা লকব দিয়েছেন যে ঈসা আলাইহিস সালাতু সালামরে আল্লাহ নাম দিয়েছেন ঈসা রুহুল্লাহ। ঈসা নবীরে আল্লাহ নাম দিয়েছেন ঈসা রুহুল্লাহ। যে ঈসা আলাইহিস সালাতু সালাম, কোনো মানুষ যদি আজ থেকে 400 বছর আগে বা 500 বছর আগে বা দেখা যায় একদিন আগেও মৃত্যুবরণ করেছে, ঈসা আলাইহিস সালাতু সালামের মনে যদি রাখতেন যে এই লোকটারে আমি এখন জীবিত করব, অথচ লোকটা 400 থেকে 500 বছর আগে লোকটা মৃত্যুবরণ করেছে, ঈসা নবীর মনে যদি চাইতো লোকটারে আমি এখন জীবিত করব, ঈসা আলাইহিস সালাতু সালাম কবরের পাশে গিয়ে দাঁড়াইতেন আর বলতেন, এই কবর, এই কবর, এই কবর, শুনো, আল্লাহর নবীর আদেশে, আল্লাহর আদেশে তুমি এখান থেকে জিন্দা হইয়া যাও। এই জন্য ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ লকব দিয়েছেন ঈসা রুহুল্লাহ।
উনি রূহকে যদি আদেশ করতেন, মৃত রূহ জিন্দা হয়ে যেতেন। এই ঈসা রূহুল্লাহর একজন খাদেম ছিল। এই খাদেমকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সফরের মধ্যে রওনা হয়ে গেলেন। তিনটা রুটি নিয়ে যখন রওনা হয়েছেন, মাল সামান সব কিছু নিয়ে যখন রওনা হয়েছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু দূর যাওয়ার পরে শরীরটা যখন ক্লান্ত হয়ে পড়েছে, খাদেমকে ডাক দিয়ে বললেন, এরে খাদেম, আমাদের সফর সঙ্গীর মধ্যে খাদ্য কি রয়েছে? খাদেম ডাক দিয়ে বললেন, হুজুর, তিনটা রুটি নিয়ে আমরা বের হয়েছি, তিনটা রুটি রয়েছে। একটা রুটি ঈসা আলাইহিস সালাতু সালাম খেয়ে ফেললেন, আরেকটা রুটি খাদেম খাইলেন, আরেকটা রুটি অবশিষ্ট থেকে গেল। ঈসা আলাইহিস সালাতু সালাম খাদেমকে নিয়ে যখন রওনা হয়, কিছু দূর যাওয়ার পরে যাইতে যাইতে হঠাৎ আবার শরীরটা ক্লান্ত হয়ে যায়। ঈসা আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে বলে, রে খাদেম, এতক্ষণ যাবত আমরা হাঁটলাম, চললাম, ফিরলাম, এই যে আমাদের শরীরের মধ্যে একটা ক্লান্তি ভাব চলে আসছে, আর সামনে আগাচ্ছে না, মনও চাইতেছে না যে সামনে একটু হেঁটে যাই, তো এখানে কিছু বিশ্রামের জন্য ঘুমাই যাই। ঈসা আলাইহিস সালাতু সালাম যখন ঘুমাই গেলেন, খাদেম জাগনা থাকলেন, খাদেম আর ঘুমাইলেন না। কিছুক্ষণ পরে খাদেমের বড় ক্ষুধা লেগেছে, চিন্তা করতেছে খাওয়ার মতো কিছুই তো নাই, একটা যেহেতু রুটি রয়েছে, একটা রুটি ঈসা নবীর ঘুমের ভিতরে খাদেম খেয়ে ফেলল। এবার রুটিটা খাওয়ার পর খাদেমও ঘুমাই পড়লেন। কিছুক্ষণ পরে ঈসা নবীর ঘুম যখন ভেঙে যায়, ঈসা নবী খাদেমকে ডাক দেয় বলে, রে খাদেম, আমি ঘুমাইলাম, তুমিও ঘুমাই গেলা, ঘুম থেকে উঠো, দেখো আর যে একটা রুটি রেখেছিলাম ওই রুটিটা বের করো। খাদেম এখন বিভিন্ন জায়গায় হাত দেয়, ব্যাগ সামানার মধ্যে হাত দেয়, হাত দিয়ে বলে, হুজুর, রুটি তো আর পাওয়া যায় না। ঈসা আলাইহিস সালাতু সালাম বলে, কিরে খাদেম, ঘুমের মধ্যে চলে গেলা, রুটি তাহলে কে চুরি করে ফেলল, কে রুটিটা খাইল? ঈসা নবীর খাদেম বলতেছে, হুজুর, আমি জানি না রুটি কে চুরি করেছে, আমি জানি না রুটি কে খাইছে, আমি তাও জানি না। ঈসা রুহুল্লাহ বলে, এরে খাদেম, সঠিক কথা বলে ফেলো, সত্য কথা বলে ফেলো। কারণ কেউ যদি নবীদের সামনে লুকোচুরি করে, কেউ যদি নবীদের সামনে অন্যায় করে, আল্লাহ রব্বুল আলামিন নবীদেরকে এতটুকু বুঝার মতো শক্তি দান করেছেন। কেউ মিথ্যা কথা বললে নবীরা ধরে ফেলতে পারে, বুঝতে পারে। ঈসা আলাইহিস সালাতু সালামের খাদেম কোনোভাবেই স্বীকার করলেন না রুটিটা আমি খাইছি। ঈসা নবী খাদেমকে বললেন, যেহেতু রুটির কথা বলতে পারো না, তাহলে সামন দিকে হাঁটো। সামনে হাঁটতে হাঁটতে বিশাল বড় সমুদ্র একটা পড়ে যায়। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আল্লাহর দিকে ইশারা করে সমুদ্রকে বলে, এই সমুদ্র আল্লাহর নবীর আদেশে, আল্লাহর আদেশে রাস্তা হয়ে যাও। সাথে সাথে জমিনের মধ্যে, পানির মধ্যে রাস্তা হয়ে গেল। খাদেমকে বলল, খাদেম আমার পিছে পিছে তুমি আসতে থাকো। এবার ঈসা নবী আলাইহিস সালাতু সালাম পানির উপরে যখন হাঁটতেছেন, পিছনে খাদেম হাঁটতেছে, বিশাল বড় একটা রাস্তা হয়ে গেছে। কিছুক্ষণ পর যাওয়ার পরে বলে ঈসা নবী, খাদেম পিছনের দিকে তাকাই দেখো রাস্তাটা কি আসে না শেষ হয়ে গেছে। ঈসা নবীর এক কদম আগাই আর খাদেমের যখন এক কদম আগাই, পিছনের রাস্তাটা সব পানি আবার হইয়া যায়। এই মুজিজা দেখার পরে রাস্তা পার হয়ে গেলেন। পার হওয়ার পরে খাদেমকে জিজ্ঞাসা করে, এই খাদেম, এই যে আমরা নদী পার হইলাম, সমুদ্র পার হইলাম, কোনো নৌকার প্রয়োজন হইছে কিনা? বলে না। কয় কোনো কিছুর প্রয়োজন হইছে কিনা? বলে কোনোটাই প্রয়োজন হয় নাই। তাহলে কেমনে পার হইলাম? আপনার সব মুজিজার কারণে আমরা পার হয়েছি। এবার ঈসা রুহুল্লাহ বলে, এরে খাদেম, এবার বলো রুটিটা কে খেয়েছে? এত বিশাল করে একটা মুজিজা দেখাইলাম, পার করাইলাম, সমুদ্র থেকে নিয়ে চলে আসলাম, নৌকা ছাড়া, স্টিমার ছাড়া, সব কিছু ছাড়া নিয়ে চলে আসলাম, বলো এবার রুটিটা কে খেয়েছে? খাদেম এখনো বলে আমি খাই নাই। কারণ যখন কোনো মানুষ অন্যায় করে আর মিথ্যার কিছু করে ফেলে, লুকোচুরি করে যখন চুরি করে ফেলে, যখন ধরা পড়ে যায়, তখন হাজার হাজার মিথ্যা কথা বলে সেটাকে ঢাকতে চাই। কিন্তু আল্লাহ বলেন কি, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। দুনিয়ার একটা ডিজিটাল পাল্লা রয়েছে, ওটার মধ্যে ওজন দিলে মানুষের মাপগুলো ধরা পড়ে যায়। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে আমার একটা পাল্লা রয়েছে, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। কোথায় অন্যায় করেছো, কোথায় গুনার কাজ করেছো, কোথায় আকাম কুকাম করেছো, কোথায় চুরি করে খেয়েছো, কোথায় অন্যের হক মেরে খেয়েছো, কোথায় গরিবের হক মেরে খেয়েছো, কোথায় বড় ভাইয়ের হক মেরে খেয়েছো, ছোট ভাইয়ের হক মেরে খেয়েছো, মা বাবার হক নষ্ট করেছো, প্রতিবেশীর হক নষ্ট করেছো, ক্ষমতার জোর করে নষ্ট করেছো, অনেক সময় টাকার গরমে জোর করেছো, অনেক সময় নিজের বাহাদুরি করে অন্যের সম্পদকে লুটপাট করে নিয়ে আঙ্গুল ফলে কলা গাছ হয়ে গেছো, বিশাল বড় দানব সাজে গেছো, আমি বড়, আমি বড়, আমার বড় আর কেউ নাই, আমার উপরে কে আছে, কে আছে, কে আছে? আল্লাহ বলেন আছে, একটা জিনিস আছে, দুনিয়ার মধ্যে মানুষ দুর্নীতি করলে, চুরি চামারি করলে, ওজনে কম বেশ দিলে, ডিজিটাল পাল্লার মধ্যে যেমনটা ধরা পড়ে ওজন দিলে, আল্লাহ বলে দুনিয়ার জমিনে তোরে পাঠাইলাম, দুনিয়ার জমিনে রাখলাম, কোথায় অন্যায় করেছো, কোথায় চুরি করেছো, কোথায় অন্যের হক মেরেছো, ওটা আমার একটা ডিজিটাল পাল্লা রয়েছে, ওটা যখন ওজন দেওয়া শুরু করব তখন ধরা পড়ে যাবে। আল্লাহ এই জন্যই বলেন ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। আল্লাহ বলে ওজনের মধ্যে আমি এমন ভাবে ওজন দিব, এক চুল পরিমাণ বেশি হবে না, কম হবে না। ফালা তুজলামু নাফসুন শাইআ, কোন নফসের প্রতি আমি আল্লাহ জুলুম করব না। ঈসা আলাইহিস সালাতু সালাম খাদেমকে নিয়ে আরো সামনে গেলেন, দেখতেছে একটা হরিণের পাল দৌড়াই বেড়াচ্ছে। একটা হরিণকে ডাক দিয়ে বলেন, এই হরিণ এদিকে আস। হরিণটা যখন আসলো, আসার পরে হরিণকে জিজ্ঞাসা করে, এই হরিণ তোর মাকে? বলে অমুক আমার মা। তোর বাবাকে? বলে অমুক আমার বাবা। তোর ভাই বোন কে রয়েছে? বলে অমুক অমুক রয়েছে। কয় তারা কোথায়? বলে এই পালের মধ্যে রয়েছে। বলে আচ্ছা ঠিক আছে, তোরে কিছুক্ষণের জন্য আমি কাবাব বানাই খেয়ে ফেলবো। হরিণকে আদেশ করা হয়, এই হরিণ আল্লাহর হুকুমের আদেশে তুই কাবাব হয়ে যা। হরিণ সাথে সাথে কাবাব হয়ে গেল। ঈসা আলাইহিস সালাতু সালাম খেয়ে ফেললেন, খাদেমও খেয়ে ফেললেন। ঈসা নবী খাদেম রে বলে, এই খাদেম, এই হরিণের হাড়গুলো একখানে করে ফেলে দাও। যখন একখানে করে ফালাই দিছে, সাথে সাথে আবার হরিণ হইয়া পালের কাছে চলে গেছে। যাওয়ার পরে বলে, এই খাদেম, এই যে হরিণের গোস্ত তোরে কাবাব করে খাওয়াইলাম, আবার হরিণের হাড়গুলো ছেড়ে দিলাম, এটাও চলে গেল হরিণ হইয়া। এখন বল, রুটিটা কে খাইলো, রুটি কে চুরি করলো? বলে হুজুর আমি চুরি করি নাই, আমি খাই নাই। বলে তাহলে শিকার যাবি না, তাহলে সামনে চল। আবার যখন হাঁটতে হাঁটতে চলে গেল, বিশাল বড় পাহাড়ের একটা স্তূপ দেখা যায়। এই পাহাড়টা দেখে ঈসা নবী আলাইহিস সালাতু সালাম আঙ্গুলের ইশারা করে বলে, এই পাহাড় আল্লাহর নবীর আদেশে স্বর্ণ হয়ে যা। পাহাড়টার সাথে সাথে স্বর্ণ হয়ে যায়। স্বর্ণ হওয়ার পরে ঈসা নবী তিনটা খণ্ড করলেন। এক খণ্ড ঈসা আলাইহিস সালাতু সালাম নিয়ে নিলেন, আরেক খণ্ড খাদেমকে দিয়ে দিলেন, আরেকটা খণ্ড অবশিষ্ট রয়ে গেলেন। ঈসা নবীর খাদেম বলে, হুজুর, মানুষ হলাম দুইটা ভাগ হইল তিনটা, তিনটা ভাগ কেন আপনি করলেন? বললেন তিনটা ভাগ এজন্যই আমি করলাম, একটা ভাগ করেছে আমার জন্য, একটা ভাগ করেছে তোমার জন্য, তিন নম্বর ভাগটা হইল আমার রুটি যে চুরি করেছে তার জন্য।
তিনটা ভাগ, একটা ভাগ আমার জন্য, আরেকটা ভাগ হলো খাদেমের জন্য, আরেকটা ভাগ হইল যে রুটি চুরি করেছে তার জন্য। খাদেম শুনে আশ্চর্য হয়ে গেলেন, কেমন নবীর সাথে আমি সফর করতেছি, কেমন নবীর সাথে আমি চলতেছি, যে নাকি চুরি করে তার জন্য ভাগ রয়েছে। ঈসা আলাইহিস সালাতু সালামের ভাগ বন্টন দেখে খাদেম ডাক দিয়ে বলেন, হুজুর, অন্যায় হলে মাফ করবেন, বেয়াদবি হলে মাফ করবেন, ভুল হলে মাফ করবেন। হুজুর, আপনি এক টুকরা স্বর্ণ নিয়েছেন, এক টুকরা আমি নিয়েছি, আর এক টুকরা বসে আছে, অবশিষ্ট যেটা আছে, হুজুর আপনার ফাইসালা হলো যে চুরি করেছে সে নেবে। হুজুর, দয়া করে আমারে মাফ করবেন, রুটিটা আমি খাই নিছি। রুটি যখন স্বীকার করছে আমি খাইছি, ঈসা আলাইহিস সালাতু সালাম বলে, ঠিক আছে, যেহেতু রুটি খাইছে চুরি করে তোরে ওইটা ভাগ দিয়া দিলাম, যা। এবার যখন দুইটা ভাগ নিয়েছে, ঈসা নবী ডাক দেয়া বলে, এই খাদেম শোন, আমার ভাগটাও তুই লইয়া যা। এবার তিনটা ভাগ নিয়ে যখন রওনা হয়েছেন, সামনে পথিমধ্যে যাইতে না যাইতে ডাকাতের দল সামনে পড়ে গেছে। ডাকাতের দল দেখে লোকটার কাছে তিনটা স্বর্ণের টুকরা রয়েছে। ডাকাত বলে, তারে যদি মাইরা ফেলাই এইভাবে নিয়ে নিয়ে তাহলে হবে না, এর সিস্টেম করে নিতে হবে। তার সাথে মিল জিল দিয়া বলে, শোন, তুই আমারে স্বর্ণ ভাগ দে, নতবা ভাগ যদি না দেস তাহলে পুরাটাই হারাই ফেলবি। এখন যে তিন টুকরা নিয়ে রওনা হয়েছে, এ বলে, শোন, আমি যেহেতু নিয়ে আসছি একখান থেকে, তিনজনে সমানভাবে ভাগ করে নেই, যাতে কারো ভাগে কম না পড়ে। ভাগ যখন হয়ে গেছে, সামনে যখন রওনা হয়েছে, পথিমধ্যে বাজার পড়েছে। বাজার দুই চোরে মিলে বলে, এই শোন, পেটে ক্ষুধা লেগেছে, ঈসা নবীর খাদেমরে বল কিছু আটা নিয়ে আসার জন্য, নাস্তা নিয়ে আসার জন্য। নাস্তা নিয়ে আসছে, তো আটা নিয়ে আসার পর আটার মধ্যে বিষ মাখানো হয়েছে, বিষ মাখাইয়া রুটি বানানো হয়েছে। এবার দুই চোরা বলে, এই খাদেম, তুই যেহেতু আগে কষ্ট করেছিস, আটা নিয়ে এসেছিস, রুটি বানাইছিস, সব কিছু তুই করেছিস, তাহলে তুই আগে খা, এরপরে আমরা খামু। যখন সে আগে খাইছে তো মরেছে। তারা দুইটা টুকরা নিয়ে, তিনটা টুকরা নিয়ে সামন দিকে তার থেকে যখন ভেগে চলে গেছে, এই জন্য আল্লাহর নবী বলেন, লোভে পাপ, পাপে হলো মৃত্যু। লোভে পাপ, পাপে মৃত্যু। আপনি দুনিয়াকে আঁকড়াই ধরবেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, রসুলের ভাষা, আমার ভাষা নয়। দুনিয়াকে কেউ যদি অতিরিক্ত মহব্বত করে আঁকড়াই ধরে ভালোবাসে, ওটাকে অরাংভাবে আঁকড়াই ধরে, আমার যতটুকু প্রয়োজন তার থেকে অতি মাত্রায় সীমাহীন চলে যায়, চলে যাওয়ার পরেও যদি সীমা লঙ্ঘন করতেই থাকি, আল্লাহ বলে গোটা দুনিয়ার রাজত্ব তুমি লইয়া লও, কোনো অসুবিধা নাই। তিলকা হুদুদুল্লাহ, তিলকা হুদুদুল্লাহ, আমার বিধান, অনুযায়ী সারা দুনিয়ার সম্পদটা খরচ করো, যদি আমার বিধান অনুযায়ী না হয় তাহলে কি জানো নি, ঈসা নবীর খাদেম যেইভাবে মরেছে সেইভাবে মরতে হবে। লোভে পাপ, পাপেই হলো মৃত্যু। অন্যায় করলে কেউ আপনাকে ছাড়বে না। দুনিয়ার জমিনে অন্যায় করলে ডিজিটাল পাল্লায় ছাড়ে না। আল্লাহ বলেন, কেউ যদি আমার জমিনের মধ্যে থাইকা অন্যায় করে, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা, কিসত আই বিল আদাল, আমার ইনসাফের পাল্লা কিয়ামতের মাঠে তারে ছাড়বে না। এজন্য আপনি আমি কি দুনিয়াকে আঁকড়ে ধরবো ওই পরিমাণ, যেই পরিমাণ আপনাকে আমাকে দুনিয়া লাগবে, যেই পরিমাণ আপনার আমার অর্থ সম্পদ লাগবে, সেই পরিমাণ আমরা দুনিয়াকে আঁকড়ায় ধরবো। এবং যতটুকু আপনার আমার নসিবে সম্পদ আসবে, তিলকা হুদুদুল্লাহ, আল্লাহর বিধান অনুযায়ী খরচ করে চলবো। যদি সম্পদটাকে আল্লাহর বিধান অনুযায়ী খরচ করতে পারি, খোদার কসম করে বলি, এই সম্পদ আপনাকে জান্নাতের মেহমান বানাইবেই বানাইবে। নাহলে সম্পদ আপনার পিছলা থেকে ছাড়বে না। ডাইরেক্ট সম্পদ আল্লাহর কাছে ঝগড়া করে বলবে, আমাকে যেভাবে সে অর্জন করেছে আপনার বিধান অনুযায়ী সেভাবেই খরচ করেছে, সুতরাং আপনার গোলামকে জান্নাতে দেন, নতুবা যদি জান্নাতে না দেন জাহান্নামে দেন, আমি সম্পদকেও জাহান্নামে দেন। আপনার সম্পদ আপনাকে ঝগড়া করে জান্নাতের মধ্যে পৌঁছে।